শাড়ি মানেই আভিজাত্য, শাড়ি মানেই বাঙালিয়ানা। আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আসছে আদি ঢাকেশ্বরী।
স্ত্রীকে এস এস সি পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দিয়ে ফেরার পথে দুর্ঘটনায় মৃত্যু হল এক বেসরকারি স্কুলের শিক্ষকের। রবিবার দুপুরে স্ত্রী সেলিনা বিবিকে Berhampore কেন কলেজে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দিয়ে স্কুটিতে করে বাড়ি ফিরছিলেন মনিরুল ইসলাম। বহরমপুরের ভাকুড়ি এলাকার বারো নম্বর জাতীয় সড়কে একটি খড় বোঝাই লছিমনের ধাক্কায় রাস্তায় ছিটকে পড়েন মনিরুল ইসলাম এবং সেখানেই তার মৃত্যু হয়। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে পরিবারের মধ্যে।
যে বাড়িতে ফেরার পথে হয়ে গেছে দুর্ঘটনাটা।
মানে মিসেসকে নামিয়েছিল কেন কলেজে?
হ্যাঁ, কেন করেছে, নামিয়ে দিয়ে ওর মেয়েকে সাথে দিয়ে যাচ্ছিল, দিয়ে যাওয়ার পর লক্ষ্মণে মারে।
কোথায় হয়েছে এটা?
ওই যে আপনার ওই ফার্মে পার হয়ে ডান দিকে,
মানে ওই ভাকুড়ির সামনের দিকটা,
হ্যাঁ, মেন হাই রোডে, ওই হাই রোডটার উপর, হ্যাঁ হাই রোড,
জাতীয় সড়কের উপরে,
হাই রোডে।
ওর সামনে ডান দিকে বাড়িটা, বাড়িটা নামার সময় হয়েছে।
লক্ষ্মণে ধাক্কা মেরেছে।
হ্যাঁ, লক্ষ্মণ,
উনি বাইকে ছিলেন নাকি উনি?
হ্যাঁ, উনি বাইকে ছিল, বাইকে নামছিল,
মেডিকেলে নিয়ে আসার সময় তখন বেঁচে ছিল,
ওই রাস্তায় মরে গেছে, রাস্তায়, হ্যাঁ রাস্তায় মারা গেছে।
এখানে আনলেন তখন বললো মারা গেছে। উনিও কি শিক্ষক?
হ্যাঁ, উনি ছিল ওই আলফা মিশনের, আলফা মিশন।
কোন স্কুলের? কি নাম ওনার?
ওনার হচ্ছে মনিরুল ইসলাম
আপনার নাম?
সাহেব।
আর ওনার স্ত্রীর নাম?
বাড়ি হচ্ছে এখন ভাগুড়ি, আর বাড়ি হচ্ছে এদিকে কোথায় সঠিক জানি না, শঙ্করপুর না কি বলছে।
এটা অ্যাক্সিডেন্ট কেস। এটা কীভাবে বলতে আমরা তো সেভাবে সঠিক জানি না, মানে ওনার মিসেসের পরীক্ষা ছিল, ওনার দিয়ে আসছিল এসএসসি পরীক্ষা, ড্রপ করে দিয়ে আসার সময়তেই আর কি accident. N S thirty four এখন টুয়েলভ হয়েছে। এটা ভাকুড়ি আলফালাহ মিশন স্কুলের সামনে হয়েছে। উনি ছিলেন আর ওনার সঙ্গে ওনার মেয়ে ছিলেন, উনি চালাচ্ছিলেন। কেন কলেজে সিট পড়েছিল, এখান থেকে বাড়ি যাচ্ছিলেন। হ্যাঁ হ্যাঁ, ভাকুড়ি আলফালাহ মিশনের শিক্ষক।
শাড়ি মানেই আভিজাত্য, শাড়ি মানেই বাঙালিয়ানা। আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আসছে আদি ঢাকেশ্বরী। বহরমপুরের প্রতি ঘরে ঘরে নিজেদের নিখুঁত শৌখিন এবং ইউনিক ডিজাইনের কালেকশন পৌঁছে দিচ্ছে আদি ঢাকেশ্বরী। আমাদের প্রতিটি শাড়িতে রয়েছে নতুনত্বের ছোঁয়া। বাঙালি নারীদের পছন্দের বিভিন্ন ঐতিহ্যপূর্ণ শাড়ি থেকে শুরু করে সারা ভারতের বিশেষ বিশেষ অঞ্চলের বিখ্যাত শাড়ি, সব রকম কালেকশন পাবেন আমাদের এই শোরুমে। তাই নতুন নতুন রূপে নিজেকে এবং নিজের প্রিয়জনদের সাজিয়ে তুলতে আজই আসুন আমাদের বহরমপুরের শোরুমে।